শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ভ্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল ঠিক সাড়ে ছটা, আর আমি দেখো ফাঁকা বোতলগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে। এখন বোতলগুলো জল ভরে নেব। আর এইমাত্র টাইম কলে জল এলো, তো একজনের জল নেওয়া হয়েছে, তারপরে আমি জল নিতে শুরু করলাম। তো অনেকগুলো বোতল আছে, অনেকটাই সময় লাগবে। চলো এক এক করে বোতলগুলো ভরে নিই। আর হ্যাঁ, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফুল দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বেশ ঠান্ডা তো আগেই বলেছি কালকের ভ্লগে, তো সকালবেলা বেশ ভালো ঠান্ডা লাগছে। দেখো চাদর মুড়ি দিয়ে একদম জল ভরতে এসেছি। তবে যেটা আমার হালকা পাতলা চাদর সেটাই এখন বের করেছি। তো বড় চাদর যখন বেশি বেশি ঠান্ডা পড়বে তখন বড় চাদরটা বের করে নেব। তো যাই হোক, অনেকগুলো বোতল ভরা হয়েছে, চলো আর কয়েকটা বোতল আছে সেগুলো ভরে নিয়ে জলগুলো ঘরে নিয়ে যাই।
দিদি এদিকে দেখো মুড়ি খাবার বানাচ্ছে, আর আজকে মুড়ি খাওয়ার জন্য খেসারির ডাল সিদ্ধ হবে। তো খেসারির ডাল আজকে অনেক দিন পর খাবো, মানে খেসারির ডাল তো খাওয়াই হয় না, তোমরাই বারণ করেছো খেসারির ডাল খাওয়া ভালো নয়, তো সেই জন্য আর কি করি না। তো আজকে খেসারির ডাল সিদ্ধ হবে। আর সেদিনকে বলছিলাম না যে মানে কলাই সিদ্ধ বলো বা ডাল সিদ্ধ বলো, তার সাথে কিন্তু লঙ্কা পেঁয়াজ বাটা হলে মানে ভালো হয়, একদম মুড়িটা আর কি খাওয়াটা জমে যায়। তো এই যে দিদি দেখো আজকে লঙ্কা পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম অনেকটা বেটেছে, এই যে একদম শিলে বেটেছে। আর শিলে বাটাটা কিন্তু টেস্ট হয় বেশি। আর তেল দিয়ে দেখো একদম তেল তেলে করে একদম ভেজে নিয়েছে। তো এটা দিয়ে মানে ডাল সিদ্ধ বলো বা কলাই সিদ্ধ বলো, সেটা দিয়ে মুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দিদি আজকে সকাল সকাল এই মুড়ি খাবার আজকে করছে, লঙ্কা পেঁয়াজ বাটা তাতানো একদম। আর ওখানে হচ্ছে বসিয়ে দিল খেসারি ডাল সিদ্ধটা।
তো যাই হোক, হাতে ঝুড়িটা নিয়ে আমি চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। এই ঘুঁটেগুলো দিদি দিয়েছিল বেশ অনেক কদিন আগে, পুরো একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। আর এই দেওয়ালটা পুরোটাতে আর কি দেওয়া ছিল, তো কালকে ছাড়িয়েছিলাম অর্ধেকটা, আর আজকে দেখো অর্ধেকটা আছে। তো এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে বেশি শুকিয়ে গেছে, একদম নিজে নিজে হাত দেওয়া মাত্র আর কি ছেড়ে যাচ্ছে। আর তোমরা তো দেওয়ালের অবস্থা দেখেইছো, একদিক পুরো পড়ে গেছে, দেখো বাঁশ ঠেকা দেওয়া হয়েছে। আর খুব রিস্ক নিয়ে কিন্তু ঘুঁটেগুলো ছাড়াচ্ছি। তো যাই হোক, অল্প ঘুঁটে ছিল, তাড়াতাড়ি ছাড়িয়ে নিলাম।
রুদ্রদের আজকে স্কুল ছুটি, দেখো পড়াশোনা হলো, দিয়ে বল খেলছে, ব্যাট বল খেলছে, ক্রিকেট খেলছে, ক্রিকেট। ছক্কা ওপর দিকে তো গেলই না। হ্যাঁ কি আনন্দ, সেদিন কুড়ি টাকা দিয়ে ব্যাট বলটা নিয়েছে, বিক্রি করতে এসেছিল। সাবধানে খেলবা, হ্যাঁ হাতে লাগে না রুদ্র। এ দেখি দেখি দেখি, মারো মারো, যা।
স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করা হয়ে গেছে, আর মুড়িও খেয়ে নিয়েছি। তারপরে এখন রান্না বান্নার ব্যবস্থা করব। তো সেই জন্য আজকে দেখো পুরো সবজির ঝুড়ি নিয়ে উনুন শালে চলে এসেছি। আর উনুন শালে বসে কিন্তু আজকে এই যে সবজিগুলো কেটে নেব। এদিকে হাঁড়ি কড়াইয়ে মাটি লেপাও হয়ে গেছে। এই যে কড়াইটা দেখছো উনুন শালে রাখা হয়েছে, আর হাঁড়িটা ওইদিকে আর কি পাঁচিরটাতে রাখা হয়েছে। তো কালকে দিদি তো স্কুলে গেছিলো ভাগ্নিকে নিয়ে, তো আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছিলো। তো দেখো ফুলকপি নিয়ে এসেছিলো। তো ভাবছি ফুলকপি আলু দিয়ে আজকে আর কি রসার মতো করা হবে, তো সেই জন্য দেখো ফুলকপিটা কেটে নিচ্ছি। আর এখনকার ফুলকপি কিন্তু খুব বড় বড় পাওয়া যায় না, একটু ছোট ছোটোই আর কি থাকে, তো পুরোটাই লেগে যাবে। আর শীতের সময় তো অনেক ফুলকপি থাকে, আর ফুলকপি কিন্তু খুব বড় বড় হয়, পুরোটা লাগে না। তো যাই হোক পুরো ফুলকপিটা কেটে নিলাম। তারপরে দেখো আলুগুলো কাটতে শুরু করলাম। তো আলুগুলো কেটে নেব, যেমন আর কি ঝোল করি আর কি রসা করি সেইভাবে আর কি আলুগুলো কেটে নেব। আর অন্যান্য সময় তোমরা দেখো আলুগুলো সিদ্ধ করে তরকারি করি, তবে ফুলকপি আলু তরকারি করার সময় আলুটাকে আর কাঁচা সিদ্ধ করব না, তেল দিয়ে নেড়ে নেবো, নইলে কিন্তু দেখতে একদম মানে দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, বলো।
আমি আজকে সবজিপাতিগুলো কেটে দিলাম, তারপরে দিদি ওদিকে রান্না বান্না বসিয়েছে, রান্না বান্না বসিয়ে দেখো মশলা বাটতে এসছে এদিকে। আর আমি এখন ধনে বাছছি। তো এগুলো হচ্ছে আমাদের জমির চাষ করা ধনে ছিল। তো এই যে কাঠি কাঠিগুলো অনেক আছে জানো তো, বাজবো বাজবো করে বাছাই হয় না যে বেছে রাখবো বেছে রাখবো। তো ভাবলাম বসে বসে একটু বেছে দিই, তো সেই জন্য ধনেগুলো একটু বেছে নিচ্ছি। আর জিরের সঙ্গে ধনে মিশিয়ে রাখলে কি বলতো, মানে ধনে দেবো করে দেওয়া হয় না, আলাদা করে রাখা থাকে বলে। আবার যদি জিরের সঙ্গে মেশানো থাকে তাহলে কিন্তু যখন প্রত্যেকদিন আর কি মশলা বাটা হয় তখন কিন্তু বাটা হয়। আর ওইদিকে আমি একটা তরকারি হবে, ওটা তো কাটা তোমাদেরকে দেখানো হয়নি। পরে সেই মূল্য যেটা নেনুয়া বলে আর কি, সেগুলো পাড়া হয়েছিল, দিদি পেরেছিল, ওগুলো দিয়ে পই দিয়ে তারপরে কচু দিয়ে মোটা মোটা যেগুলো কচু ছিল তো সেইগুলো দিয়ে একটা তরকারি হয় হবে আর কি। তো সেটা এখন সিদ্ধ করতে দিয়েছি, আর সেটাতে দিদি ধনে ভাজা দেবে বলে আমি ধনেটা এখন বেছে নিচ্ছি। এই যে কাঠিগুলো দেখছো, এই কাঠিগুলো অনেক আছে জানো তো, কৌটোর মধ্যে এখনো ধনে আছে। তো ওই ধনেগুলোর মধ্যে এই কাঠিগুলো আছে, কাঠিগুলো বেছে বেছে আলাদা করে ফেলে দেবো। আজকে ভাগ্নির স্কুল ছুটি, তো সেই জন্য দিদি বাড়িতে আছে, তাই দিদি আজকে রান্নাবান্না করছে। তো এই যে দেখো ভাত ফুটছে, প্রায় হয়ে এসছে। এত ধোয়া ভাব বেরোচ্ছে, মানে ভাতগুলোই বোঝা যাচ্ছে না। আমি একটু নাড়াচাড়া করতে এলাম, কারণ দিদি একটু ওই ঘরের দিকে গেল, দিদিদের ওই পাকা ঘরের কাজ চলছে সেই জন্য এখন হয়নি, এখন অনেকক্ষণ লাগবে। আর এটা তো পুরোনো চাল তো অনেকক্ষণ হচ্ছে জানো তো ভাত। আর ওই যে পোয়ের তরকারিটা হয়ে গেছে, পই মূলো দিয়ে তরকারিটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখি চলো, ফুলকপি আলুর ঝোল, এত ধোয়া ভাপ উঠছে। এই দেখো ফুলকপি আলুর ঝোল হচ্ছে পাতলা করে। আজকে মাছ নেই তো সেই জন্য মাছ ছাড়াই আর কি আলু ফুলকপি টমেটো দিয়ে তরকারি করা হচ্ছে। আজকের আলুটা সিদ্ধ করা হয়নি, ভেজে নিয়েছে, সেই জন্য এতটা জল দেওয়া আছে। জলটা এখন আর কি শুকিয়ে যাবে আলুটা সিদ্ধ হতে হতে। তো ধোয়া ধোয়ার জন্য কথা বলতে পারছি না, চোখে মুখে ধোয়া ঢুকে যাচ্ছে।
খাটের গদিটা আজকে রোদে দিয়েছিলাম, তো অনেকক্ষণ হয়েছে রোদে দিয়েছিলাম, মানে সমান করে দিয়েছিলাম জানো তো। তারপরে দেখছি যত রোদ পাচ্ছে তত বেঁকে যাচ্ছে। তাই রুদ্রবাবাকে বললাম একটু ধরো তো সমান করে দিই। তাই দুজনে মিলে গদিটাকে এখন সমান করে দিচ্ছি। আর কি হয়েছে জানো, এই গেল রাত্রে রুদ্র না বিছানায় হিসু করে দিয়েছিল। কি ব্যাপার কি জানি, হিসু করে না, সে কবে হিসু করা ছেড়েছে মানে আমি ভুলে গেছি জানো তো। তো যাই হোক, এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর ও তো খুব একটা বড় হয়ে যায়নি, তো স্বপ্ন টপ্ন হয়তো দেখেছিল দিয়ে হিসু করে দিয়েছে। আর হিসু করা মাত্রই মানে করে দেওয়ার পরে ও বলেছিল যে মা হিসু হয়ে গেছে। তো যাই হোক ভেজা ছিল, তো বালাপশটা ছাদে আর কি মেলে দিয়ে এসেছি। আর তোষকটাকে ছাদে নিয়ে যাওয়া হয়নি, গদিটা এই বাইরে আর কি দিয়েছিলাম। আর এই যে ঘুঁটেগুলো এই দিকটায় দেওয়া ছিল, তাই ঘুঁটেগুলোকে একটু সরিয়ে ওই দিকে দিয়ে দিচ্ছি। এখন অবশ্য বিকেল নয়, তোমরা দেখো যে বিকেলবেলায় উঠোন ঝাড় দেওয়া হয় আর সকালবেলায় উঠোন ঝাড় দেওয়া হয়। তো দিদি তো রান্না বান্না করছে, আর ঘরের ভিতরগুলো আমি ঝাড়ু দিলাম, বোতলে জলগুলো ভরে আনলাম, উঠোনগুলো ঝাড় দিতে ছিল। তো ভাবলাম ফাঁকা সময় যখন আছে হাতে তাহলে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। দিদি ওই দিত আর কি, মানে হাঁড়ি কড়াই টড়াই মাজে তো তারপরে আর কি দেয়। তো দিদি হাঁড়ি কড়াইগুলো মাজতে গেছে, তাই আমি দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিতে খুব একটা অসুবিধা হচ্ছে না। আর এদিকে রুদ্র দেখো দোকান থেকে কি একটা চাটনি নিয়ে এসছে, আমের চাটনি। তো আমি ঝাড় দিচ্ছি আর ও সে আমাকে এসে বলছে মা তুমি খাবে, মা তুমি খাবে। তো আমি প্রথমে বললাম খাবো না। আর ও যেই জিনিস আমাকে খাওয়াবে ভাববে সে আমাকে খাইয়েই ছাড়বে, একটু নাও একটু নাও করে আর কি খাওয়া করাবে। তো ও একটু মুখে দিল, তো খেলাম, বেশ ভালোই লাগছে, টকটক ঝাল ঝাল একটু আমের চাটনি আর কি। আর অনেক জামা কাপড় আজকে কাচা হয়েছিল, তো এদিককার তারে ছিল যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি তুলে রাখলাম, তারপরে ঝাড় দিতে শুরু করলাম। আর ওই দিকটাতে দেখলে আরও আছে, তো ওগুলো শোকায়নি বলে এখন তোলা হয়নি। আর ওই যে রুদ্রসোনা দেখো ওখানে গদির ওপরে গিয়ে বসে পড়েছে একদম আরাম করে।
খাওয়ার সময় হয়ে গেছে আর সবাইকে খেতে দেবো, তাই হেসেল ঘরে চলে এসেছি, সবার জন্য ভাত বাড়ছি এখন। আর দিদি আগে মায়ের জন্য ভাত বেড়ে নিয়ে গেছে, দিয়ে মাকে খাওয়াচ্ছে। আর এটা বাবার, এটা রুদ্রর বাবার, এটা হচ্ছে রুদ্রর। তো চলো সবার জন্য ভাত বেড়ে নিই। আর এই তরকারিটা কি সুন্দর সেন্ট বেরিয়েছে গো, মানে জিরে ধনে ভেজেছে তো, ভেজে মানে নামানোর আগে শুকনোটা গুঁড়ো করে দিয়েছে, উফ দারুণ সেন্ট বেরিয়েছে। আর আজকে কিন্তু দুটো পদই রান্না করা হয়েছে, দুটো তরকারি। তো এই যে দেখছো পুঁই, তারপরে মূলো, কচু, তারপরে এই এইসব দিয়ে আর কি একটা তরকারি করা হয়েছে। আর এই যে ফুলকপি আলুর তরকারি, এই হচ্ছে আজকে রান্না বান্না। তো একটাই হাতা লাগাচ্ছি, দুটো হাতা লাগাচ্ছি না। ফুলকপিগুলো অনেকদিন পর আজকে ফুলকপি খাবো জানো তো, সে অনেকদিন আগে রুদ্রবাবু একবার নিয়ে এসেছিল, তারপর থেকে আর নিয়ে আসা হয়নি, খাওয়া হয়নি। তো অনেকদিন পর খাবো, তবে মাছ পড়লে ভালো লাগতো জানো তো। এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে দারুণ লাগে, কিন্তু আজকে মাছ ছিপেও পাইনি আর মাছ বিক্রি করতেও আসেনি জানো, যা নেওয়া হয়নি। তো চলো মিঠুকেও খেতে দিতে হবে, মিঠু ওই যে সাড়া দিচ্ছে, মানে আওয়াজ পেয়েছে না ভাত বাড়ার জন্য। তো চলো এইগুলো বের করে দিই আর রুদ্র বাবাকে বলি মিঠুকে খেতে দেবে। অনেক দিন পর আজকে মাঠে এলাম। তোমরা তো অনেকেই বলো আমাদের চাষের জমি দেখাতে, আমাদের ধান কেমন হয়েছে দেখাতে। তবে জানো তো আসবো আসবো করে আসাই হচ্ছিল না, আর শরীরটাও খুব একটা ভালো ছিল না। তো ভাবলাম আজকে একটু হাতে সময় আছে, যাই চলো তোমাদেরকে আমাদের ধানের জমি দেখে আসি। তাই চলে এসেছি তোমাদেরকে ধানের জমি দেখানোর জন্য। আর আমার সাথে রুদ্রর বাবা এসছে, আমি একা আসিনি। তো এখন তোমাদেরকে আমাদের ধানের জমি দেখাবো যে আমাদের কেমন ধান হয়েছে। সত্যি গো আমি আসিনি, রুদ্রর বাবা আসে, ও দেখে যায়, বাবা মাঝে মধ্যে আসে। তো চলো এখন তোমাদেরকে দেখাই।
ওসব ধান একবার পুঁতে গেছে,
হ্যাঁ
তুমি একবার ধান একবার পুঁতে গেছে সে তাই।
হ্যাঁ সেই পোতা হয়েছিল তখন এসেছিলাম, তারপরে আমার আর আসাই হয়নি, বুঝতেই পারছো। তখন বাড়িতে অনেক কাজ ছিল, আসিনি। আর তারপর তো ওই যে ওই সব ঘটনা ঘটলো, দিয়ে আসা হয়নি। চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও এবার। তো আমরা এসছি আমাদের বাড়ির খুব কাছে একটা আমাদের জমিতে, কাছের জমির ধানটাই তোমাদেরকে দেখাবো। খুব দূরে যেতে পারিনি তো, তো সেই জন্য কাছে এসছি। তো এই যে দেখছো ধান, তো রুদ্রবাবা চাষ করেছে।
এই দেখো পোকা,
আর ধান এবারে জানো তো আমাদের একটুও ভালো হয়নি।
এই দেখো পোকা, এই দেখো বন্ধুরা, এই দেখো,
এই দেখো ধান নেই, সব মানে পাতলা শোলা হয়ে গেছে।
মানে এই জমিটাতে তাও তো কিছু তো একটা ধান আছে,
এই যে তোমাদেরকে এইখানটা দেখাই, দাঁড়াও বুঝতে পারবে। এই যে এই দেখো ধান নেই। তবে এই যে জমিটা দেখছো, এই জমিটাতে বেশ ভালো হয়েছে, খারাপ বলবো না।
মানে খারাপই, মানে ভালো বলবো না এটাকে,
দেখো এটা এটা তা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে খারাপের মধ্যে এটা ভালো হয়েছে।
আর
আর আমাদের আর একটা যেটা জমি দূরে আছে সেগুলো মানে একটা জমি ধান কাটাই যাবে না, মানে এমন অবস্থা,
আর দূরের মাঠ যেগুলো আছে কাটাই যাবে না, মানে এমন অবস্থা হয়েছে, শুধু আমাদের বলে নয় গো, অনেক মানুষের।
গোটা গোটা মানুষ মানে গোটা মাঠে এরকম অবস্থা।
আর যে কীটনাশক আর কি দেওয়া হয়েছে সেটা আরও আগে দিতে হতো, মানে যখন আমি হসপিটালে ছিলাম তখন দিতে হতো বলো।
হ্যাঁ তখন দিতে হতো।
কিন্তু তখন তো মানে মনের পরিস্থিতি ওর ভালো ছিল না, বাড়ির কারো পরিস্থিতি ভালো ছিল না, তো সেই জন্য দেওয়া হয়নি।
এই যে এই যে দেখো কত, দেখো এই দেখো কত, এই যে দেখো কত সব চুষি পোকা লেগেছে, শোষক।
পরে আবার সে টাকা খরচা করে মেশিন কিনে নিয়ে এসে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ। আর কি বলতো বন্ধুরা, মানে বলে না যে সেই বিপদের ওপর বিপদ, সেটাই। আর বিপদ তো বিপদ তো কখনো বলে কয়ে আসে না।
বিপদ বলে কয়ে আসে না, আর ক্ষতি হয় যে মানুষের চারিদিক থেকে হয়।
দেখে গেছিলাম ধান ভালো, হঠাৎ করে দেখছি ধান মানে অবস্থা একদম মানে মানে কি বলবো, রাতারাতি ধানের মানে অবস্থা পাল্টে গেছে।
মানে ওইদিকে কয়েকদিন ও তো মাঠে আসেনি, মানে আমার ওইরকম হয়েছিল যে তারপরে ও বাড়ি আসা মাত্র মানে সবাই ওকে বলছে তোদের ধানের একদম খারাপ অবস্থা, আমাদের জানো তো এটা তাও ভালো গো।
হুম,
তো দূরের মাঠটা আমি একদিন রুদ্রবাকে বলবো ও ভিডিও করে নিয়ে আসবে, দিয়ে তোমাদেরকে দেখাবো।
মানে একদমই ওটা কাটা যাবে না জানো তো।
মানে ধানটা যখন হবে ফুলবে আর কি, এই দেখো এরকম কেমন হয়েছে দেখো, মানে পুরো মাঠকে মাঠ, অনেক মানুষের এবছর চাষে অনেক ক্ষতি হয়ে গেছে।
এটা এইটা একটা লাগিয়েছি, আর এই যে এটা একটা লাগিয়েছি,
হুম, আর ওইখানে আর একটা আছে বলো, সে তোমরা তো দেখেছিলে গম লাগানো হয়েছিল এই জমিগুলোতে, রুদ্র গম ফেলছিল। তো এগুলো হচ্ছে ওই বাড়ির কাছের আর কি জমিগুলো।
এটা একটা লাগিয়েছি। দেখো সব ধানের একই অবস্থা, মানে পোকা।
এই দেখো, আর কিছুদিন পর ধানগুলো কাটা হবে।
হুম, কাটা হবে। আর দেখো যেগুলো ভালো ধান, যেগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো সোনালি হতে এসছে, মানে দেখো কি সুন্দর সোনালি হচ্ছে,
আর কিন্তু এই যে হুম, আর কয়েকদিন পর কাটা হবে।
কাটা হবে। হ্যাঁ,
কিন্তু এই যে মানে দূরের জমিগুলো এইরকম হয়ে আছে,
দূরের জমিগুলো সব ধান এরকম হয়ে গেছে জানো বন্ধুরা, কি বলবো।
মানে যখন ধানটা হবে গাছ থেকে তখনই পোকাটা লেগেছে, হতেই যায়নি।
মানে বাড়ির আমাদের সবার মন খারাপ, বাবার মন খারাপ, আমার তো মন খারাপ বটেই, কারণ একদম বীজতলা থেকে শুরু করে বড় করার পর যদি এরকম হয়ে যায় তো মন তো খারাপ হবেই বলো।
হুম, এত খরচাপাতি করে এত কষ্ট করে লাগানো হয়েছে, তারপর যদি এত ক্ষতি হয় তাহলে কার ভালো লাগে বলো?
হ্যাঁ হুম।
একদম মন ভালো নেই, চাষের দিক থেকে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে এবছর।
তো বন্ধুরা যাই বলো, এই সিজনটাতে মাঠে এলে ধান পাকার যে একটা সেন্ট, সেই সেন্টটা কিন্তু আসছে, মানে জানান দিচ্ছে যে আর মোটামুটি এক থেকে দেড় সপ্তাহের মধ্যে মাঠের লোকজন সব ধান কাটতে শুরু করবে। দেখো সোনালি হয়ে গেছে গোটা মাঠ, একদম সোনালি হতে লেগেছে।
হুম, এই যে
কয়েকদিন আগে সবুজে ভরা ছিল, এখন গোটা মাঠ সোনার মতো রং হবে।
এই দেখো, কয়েকদিন আগে তোমরা দেখছিলে সবুজ, আর এখন দেখো সোনালি। সবুজ ছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম।
তাই তো বলছি, এখন এবারে সোনার মতো রং হয়ে যাবে, মনে হবে যেন মাঠে সোনা ফলেছে।
আর ওই যে মাঝখানে একটা কাটাও হয়ে গেছে দেখো, ওটা মানে অন্যরকম ধান ছিল বলো।
হুম, ওটা ছিল ছত্রিশ ধান।
হুম, আগেই ওইটা পেকে যায়।
হুম,
ওইটা কাদের মানে খুব পোকা লেগেছে, ওই দেখো মানে শুকনো শুকনো হয়ে গেছে।
ওইটা খুব পোকা লেগেছে। চলো ওইটা দেখিয়ে আসি, ওইরকম আমাদের হয়েছে, চলো দেখবে বন্ধুরা, ওই রকমটাই আমাদের হয়েছে।
আমি যাব,
চলো আমি আছি তো।
চলো। তো আস্তে আস্তে হেঁটে চলে এলাম, তোমাদেরকে যেই জমিটা দেখাবো, এই যে দেখো
এই যে এরকম অবস্থা হয়েছে আমাদের, মানে যেটা সব থেকে বড় জমিতে লাগিয়েছি, যেটা সব থেকে বেশি আমাদের ধান হয়, সেই জমিটার এরকম অবস্থা হয়ে গেছে।
এরকম অবস্থা আমাদের অন্য ওই দূরের মাঠের জমি।
মানে এই এই জায়গাটা দেখছো, এই জায়গাটার মতো অবস্থা হয়ে গেছে।
এই দেখো ধান হয়নি, এগুলো
এইগুলোতে এগুলোতে কিন্তু ধান নেই, এই যে এগুলোতে একটাও ধান নেই, একটাও ধান নেই,
দেখে মনে হচ্ছে ধান আছে, কিন্তু এগুলো সব খেয়ে নিয়েছে, সব হালকা।
সব পুড়ে উড়ে যাচ্ছে।
মানে এবছর চাষিদের খুব লস। হুম।
এইরকম অবস্থা জানো আমাদের ওই দূরের মাঠে যেটা বড় জমি, সেই জমিগুলো। তো যাই হোক, তোমাদেরকে ধান দেখালাম, তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। তো মনটা খুব খারাপ, আর মন খারাপ করে এবার কী করব বলো, মানে ভগবান যেটা চায় সেটাই হবে। ক্ষতি আমাদের হবার আছে এবছর, তার জন্য চারিদিক থেকে ক্ষতি হচ্ছে, চারিদিক থেকে বিপদ হচ্ছে। তো যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যা হতে আসছে, বাড়িতে যাব, সন্ধ্যাবাতি দেবো। আর ভয়ও করছে, তোমাদেরকে তো আগেই বললাম, ওই যে সাপের ভয় মনে এমনভাবে গেঁথে গেছে, মানে মাঠে ঘাটে আসতেও ভয় করছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে বড় করছি না, এই সোনালি সবুজ মানে ধান ক্ষেত থেকে আজকের ভিডিওটা মানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।